আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি একটু বাজারে গিয়েছিলাম, কি কি সবজি নিয়ে আসছি একটু দেখাই আপনাদের। আর এই পাশে আমি দুই রকমের মাছ নিয়ে আসছি। দুই রকমের মাছই আমার খুব পছন্দ। প্রথমত চিংড়ি মাছ আমি বেশি পছন্দ করি, তারপর মলা মাছের সাইজ যদি একটু বড় হয় সেটা আরও ভালো লাগে। একদম বেশি করে পেঁয়াজ দিয়ে যদি চচ্চড়ি করা হয় তাহলে বেশি ভালো লাগে। আগে অনেক চিংড়ি মাছ খেয়েছি, এখন অ্যালার্জির সমস্যার কারণে তেমন একটা চিংড়ি মাছ খাওয়া হয় না। এরপরে আমি ছাদ বাগানে চলে আসছি। ছাদ বাগানের গাছগুলো আপনাদের সাথে শেয়ার না করতে পারলে আমার ভালো লাগে না। আর আপনাদের বলে রাখা ভালো, এই ভিডিওগুলো অনেক আগের করা, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর ইদানিং দেখা গেছে ভিডিওর আকার কিন্তু খুবই ছোট হয়, আর আমি ছোট আকারেই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। কেন যেন এখন ভিডিও এডিট করতে, ভয়েস ওভার করতে কোনো কিছুই ভালো লাগে না আমার, মানে সেই আগের মতো উৎসাহ পাই না। গত ভিডিওতে 100 ভিউসও হয়নি, সেটা দেখে ভিডিও এডিট করার ইচ্ছাই মানে চলে গেছে, ভয়েস ওভার করা তো দূরের কথা। তারপরেও কষ্ট করে আপনাদের সাথে কথা বলতেছি। কেন যে এখানে এসেছিলাম সেটাই জানি না, আর কেন এত কষ্ট করে ভিডিও করি, এডিট করি সেটাও জানি না। পরিশেষে বলবো, এখানে এসেছি, এখান থেকে আর ফিরতে পারতেছি না, এটাই হচ্ছে মূল সমস্যা। তো যাই হোক, এই যে পাশে রান্নাবান্না করেছি আজকে, এই যে মলা মাছের চচ্চড়ি, সাথে চিংড়ি মাছ রান্না করেছি। চিংড়ি মাছ কিন্তু আমি বাজারের সবজি দিয়ে রান্না করিনি, চিংড়ি মাছ রান্না করেছি সিম আর আলু দিয়ে। সবসময় তো চিংড়ি মাছ ভুনা করা হয়, ভাবলাম আজকে সবজি দিয়ে রান্না করি। আর আমার ছাদ বাগানের সিম মাশাল্লাহ খেতে এত ভালো লাগে, একদম টাটকা টাটকা সিম। অনেকেই কিন্তু আমার ছাদ বাগানের সিম খেতে চায়। আমার ছাদ বাগান থেকে আমি যখনই সবজি তুলি আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করে, আপুদেরও নাকি এই সবজিগুলো তুলে তুলে খেতে ইচ্ছে করে। এর মধ্যে আমার লিপি আপু আছে, সবার প্রিয় লিপি আপু। লিপি আপু কিন্তু আমার ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। লিপি আপুর মুখে শুনলাম লিপি আপু নাকি সুন্দর করে বাগান করতেছে। লিপি আপুর বাগানের জন্য অনেক অনেক দোয়া, লিপি আপুর বাগান যেন ফুলে ফলে ভরে যায়। আসলে প্রতিটা মানুষেরই ছোট্টখাট্ট একটা হলেও বাগান করা উচিত। গাছগুলো দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যায়, ভালো লাগে। একদম মন খারাপ থাকলেও না গাছের কাছে আসলেই ভালো লাগে। যাদের কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজ করতে ইচ্ছা করে না, তাদের বলবো একটা ছোটোখাটো বাগান করেন। বাগানের গাছগুলো দেখলে আপনার ভালো লাগবে, মনের ভেতরে অন্যরকম একটা প্রশান্তি চলে আসবে। আর লিপি আপু গাছ রোপণ করতে করতে, গাছের পরিচর্যা করতে করতে অনেক অসুস্থ হয়ে পড়ছে। ওনার নাকি প্রচুর অ্যালার্জি। আসলে এই যে ধুলাবালির কাজকর্ম করলে অ্যালার্জির সমস্যা হয়ই।
আমার তো অ্যালার্জির সমস্যা হয়ে গেছে, একদম ফুসফুসে অ্যালার্জি হয়ে গেছে। তারপরেও কিন্তু আমি গাছ ছাড়তে পারি না, এই ধরনের কাজকর্ম আমি ছাড়তে পারি না। আমাকে কিন্তু অনেক বকাঝকা করে খান সাহেব, তারপরেও কিন্তু আমি এই কাজগুলো করি। তো যাই হোক, লিপি আপুর জন্য অনেক অনেক দোয়া। আর ফারিয়া আপু আমাকে কমেন্ট করেছে, তুমি গোলাপ গাছের পরিচর্যা কিভাবে করো? আসলে গাছের পরিচর্যার কথা যদি বলি, আমি গাছের পরিচর্যা তেমন একটা কিছুই জানি না। তারপরেও বলবো, শুধু গোলাপ গাছ না, আমি সব গাছের যত্ন একইভাবে করি ঘরোয়া পদ্ধতিতে। এই গোবর সার দেওয়া হয়, তারপর চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, এমনকি আমি মাছ ধোয়া পানিও আমার গাছে দেই, আর সবজির খোসা তো আছেই। এইভাবেই ঘরোয়া পদ্ধতিতে আমি গাছের পরিচর্যা করি। আমি গাছের পরিচর্যা তেমন একটা জানি না। এরপরে আছে চা পাতা, তারপর ডিমের খোসা, এগুলোও দেওয়া হয়। তো যাই হোক, আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাছের কিভাবে পরিচর্যা করি, গাছের কিভাবে যত্ন নেই, সেই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলের আগের ভিডিওগুলো দেখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।